আসসালামু আলাইকুম, সাইদ ব্লগের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী দপ্তিয়ার হাট থেকে। বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। হাট ভ্রমণের ধারাবাহিকতায় আজকে চলে আসলাম দপ্তিয়ার হাটে। এটি হলো টাংগাইল জেলায় নাগরপুর উপজেলায় দপ্তিয়ার ইউনিয়নে হাটটি বসে। তো আজকে এই হাটটি ঘুরে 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 দেখবো, আপনাদেরকেও দেখাবো এই হাটে হাঁস, মুরগি, কবুতর, সবজি কেমন উঠছে, এমন কেমন দামে কেনা বেচা হয় সে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করবো। তো বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। চলুন আজকের ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, এই হাটে আসতে হলে আপনাদের আমি দুভাবে আপনারা এই হাটে আসতে পারবেন। টাংগাইল বাইপাস থেকে আসতে পারবেন। টাংগাইল বাইপাস থেকে আসলে নাগরপুর, সর্বপ্রথমে নাগরপুর আসবেন। বাইপাস থেকে নাগরপুর ভাড়া 50 টাকা। আর নাগরপুর থেকে আপনাকে ভাদ্রা বাজার আসতে হবে। ভাদ্রা বাজার ভাড়া নাগরপুর থেকে 30 টাকা। আর ভাদ্রা থেকে দপ্তরির হাট পর্যন্ত ভাড়া লাগবে হলো 20 টাকা। বন্ধুরা, আপনারা যদি ঢাকা থেকে যান সেক্ষেত্রে ঢাকা, গাবতলী বা মিরপুর, গাবতলী থেকে গেলে ভাড়া লাগবে 150 টাকা। ভাদ্রা বাজার পর্যন্ত ভিলেজ লাইন পরিবহনগুলোতে আপনারা যেতে পারবেন। আর যদি আপনারা এভাবে আরেকভাবে যেতে পারবেন, সেটা হলো আপনারা মানিকগঞ্জগামী গাড়িতে উঠে বরাঙ্গেল নামার পরে সিএনজিতে যেতে পারবেন। বরাঙ্গেল থেকে সিএনজি ভাড়া 70 টাকা ভাদ্রা বাজার পর্যন্ত। আর ভাদ্রা বাজার থেকে আপনার দপ্তিয়ার হাট পর্যন্ত ভাড়া নেবে 20 টাকা। তো আপনারা এই দুভাবেই যেতে পারবেন এই হাটে। এটি একটি গ্রামীণ হাট। তো বন্ধুরা, তারপর এরকম গ্রামের একদমই সজীব শ্যামল দুপাশ চারপাশে গ্রামের বাড়িঘর, ক্ষেত, ফসল সব কিছু দেখতে দেখতে খুব সহজেই আপনারা কিন্তু এই হাটে।
বন্ধুরা, দপ্তিয়ার হাট টাংগাইল জেলায়, নাগরপুর উপজেলায় দপ্তিয়ার ইউনিয়নে এই দপ্তিয়ার হাটটি বসে। সপ্তাহে দুদিন হাট বসে, শনিবার আর মঙ্গলবার। শনিবারে বসে বড় হাট আর মঙ্গলবারে শুধু সবজি হাট। শনিবারে গরু ছাগল থেকে শুরু করে সবজি, হাঁস, মুরগি, কবুতর সব কিছু পাওয়া যায়। বন্ধুরা, এই দপ্তিয়ার হাট হলো যমুনা নদীর তীর ঘেঁষে একদম হাটটি বসে। বাংলার প্রকৃতি, এখন কৃষক কিষানির ব্যস্ততা। কিছুদিনের মধ্যেই আমন ধান কাটার পরে শুরু হয়ে গেছে কৃষক কিষানির ভুট্টা, গম, বিভিন্ন ধরনের সবজি, কপি চাষাবাস। গ্রামের মানুষের সরলতা, গ্রামের মানুষের জীবনচিত্র তুলে ধরি আমি এই হাটের মাধ্যমে। বন্ধুরা, এই গ্রামের মানুষের সোনালি ফসল আমন ধান কাটার পর শুরু হয়ে গেছে তাদের ব্যস্ততা। কেউ গম রোপণ করছে, কেউ কপি, কেউ চাষাবাস করছে বেগুন। যমুনা নদী এপাশ থেকে ওপাশ যেন আকাশের সাথে মিলে গেছে নদীর কিছু অংশ, সেরকমটি দেখা যাচ্ছে। তা বন্ধুরা, এই গ্রামের মানুষের সরলতা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। গ্রামের মানুষের জীবনযাত্রা মান উন্নতি হয় এই হাটকে কেন্দ্র করেই। প্রত্যেক হাট বারে সবার হাঁক ডাকে, কিন্তু সকাল থেকে কেনাবেচা চলে সন্ধ্যা পর্যন্ত। কেউ আসে হাঁস নিয়ে, কেউ মুরগি, কবুতর, কেউ সবজি নিয়ে বেচাকেনি করে আবার তাদের নিত্য প্রয়োজনীয় বাজার করে রওনা দেয় তাদের গন্তব্যে।
ভালো আছেন? মোরগটা কত দাম চাইতেছেন? 700 না? এটা কথা নেই, কেজি হানির মতো হইব, বেশি ভালো লাগে না? ভাই ভালো আছেন? কবুতরের জোড়া কত ভাই? 400 টাকা না? এই দেশি কবুতর এগুলো না?
জোড়া দুইটা 400 টাকা দাম, দাম 20 টাকা কম আছে। 350 টাকা দেবো, দামাদামি করবো না, একটা দামাদামি করবো না। তাহলে আর হবো না, আমি এক জোড়া নিলাম, তাহলে আর হইলো না। হইছে। কোন জোড়া নিবো? হইলো না, হইলো না। কোন জোড়া নিবো?
400 টাকা জোড়া না?
হ্যাঁ,
ঠিকই আছে, সঠিক দামই কইছে।
কারে তোরে 20 টাকা কম কর, আমার 20 টাকা কম করে দেন নাই।
বাবু ভালো আছো? হ্যাঁ, কবুতর জোড়াটা কত চাইতেছো বাবু? 400। কি কবুতর এগুলা? কাশি। ভালো আছেন? জোড়া কত? 400। ভালো আছেন ভাই না? জোড়া মনে হয় 400ই বেচেন না? এটা কম বেচেন। এটা একটা কেমনি বিক্রি করবেন? হাঁসকার আপনার কত দাম চাইতেছেন? 600 টাকা। কি হাঁস এটা? চীনা হাঁস না? ভাই ভালো আছেন? ভাই কত কত দাম চাইতেছেন হাঁসটা ভাই? 700 টাকা। এটা কি দেশি হাঁস না? আর এটা এটা কত চাইতেছেন দাম? 600 টাকা। আপনারা তো ভাই চর থেকে আসছেন না? না এখানে এদিকে কোন চরে?
এদিকে এ দপ্তরে
এই দপ্তরি আপনাদের না? আচ্ছা।
নেবেন না? জানা তো নিবেন তো, কত কইছেন?
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটা হাঁস নিয়ে হাঁটাইছেন, তো একটা কয়টায় বেচ হইব? বাজারটা তো রইব আজকে।
বেচা কিনে হবো না হবো তা কই ধরেন বাড়তে ব্যাকাশ দিয়ালে নিয়ে গেল।
হ্যাঁ, কয় টাকা দাম চাইতেছেন হাঁসটার?
চাইছি 550,
550। কইছে কত কাস্টমারে?
400।
400 পর্যন্ত বলছে। ও আচ্ছা, বেচেন দেখে শুনে। ভাই ভালো আছো না? দেশি হাঁস না? কত করে চাইতেছো ভাই দাম?
জোড়া 1100 1200,
1100 1200 না? বেচা কিনা
বেচা কিনা 50 টাকা কম আর কি, যেইটাই নেই।
50 টাকা কম। আর সমুদ্রের এদিকে আরো কিছু দেশি হাঁস আছে, এই যে কেজির একটু বেশি হইব না? ভালো আছেন ভাই? দুইটা হাঁস নিয়েছেন না? কত দাম চাইতেছেন ভাই? 1000 না? বেচা কিনি তাই? এখানকারই না চর থেকে আসছেন? না এখানে আপনাদের না?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত মুরগি কত দাম চাইতেছেন? 600 টাকা। কতটুকু ওজনে কতটুকু হইব? কেজি হানি হইব না? হ্যাঁ, একটু কম হইব। হ্যাঁ বাবু, তুমি কি মুরগি বেচতে আইছ? হ্যাঁ, 400 টাকা না? হ্যাঁ। বাবু কথা কইল না কে?
টাকা না তুমি?
কথা কয় না, ছোট মানুষ দিয়ে। ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
দেশি মুরগি তো না?
দেশি মুরগি
কত করে পিস দাম চাইতেছেন?
চাইতেছি 300 টাকা পিস।
300 টাকা পিস। সবগুলা মোরগ না মুরগি?
না, সবগুলো মোরগ না, একটা মুরগি আছে,
একটা মুরগি আছে আর সবটি মোরগ।
আর সবটি মোরগ।
ও ভাইজান কি এলাকারই না চর থেকে আইছেন?
আমার এই যে সাইডে আমাদের পশ্চিমে বাড়ি, যে
পশ্চিম বাড়ি না? ও আচ্ছা। বাবু ভালো আছো? মুরগি কয়টা আনছো? হ্যাঁ, 5টা। দেশি মুরগি এটা?
এটা দেশি।
হ্যাঁ
হ্যাঁ, না মোরগ এই একটাই।
ভাই, ভাই
একবারে 600 টাকা দাম। বলে দেখো গা,
কোনটা ভাই 600 করে দিলেন? এটা?
এই জোড়া।
ও জোড়া 600 কইছেন না?
হ্যাঁ, না এগুলা দেশি।
এগুলো দেশি না ভাই না সোনালি? দেশি না, কিন্তু সোনালির মতো কালার কালার লাগে।
কালার সোনালি ঠিক আছে, কিন্তু দেশি এগুলা।
ভালো আছেন? মোরগটা কত দাম চাইতেছেন? 700 না? এটা কথা নেই, কেজি হানির মতো হইব, বেশি ভালো লাগে না? হুম, কি অবস্থা তো তোমার হাঁসটা কত দাম চাইতেছ বাবু? 400, 600। বেচবা কত হইলে? হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে তাজা একদম ভাই, তাজা কাতল কত করে আজকে? 450 টাকা ভাগা বেচতেছে। আর ওই যে বিগ্রেডটা 220 টাকা। এটা তো ভাই 5 মিশালি মাছ তাই না? না খালি বাটা। এটা কত চাইতেছেন ভাই? 180 টাকা। ভালো আছেন? চিংড়ি কত করে বাগা না কেজি বেচেন? ভাই টাকি আজকে কত করে দিতেছেন কেজি? 300 টাকা। বন্ধুরা তাজা টাকি মাছ।
ভাই ভালো আছেন? তাজা কার্পু কত করে ভাই কেজি? 300 টাকা না? আর তেলাপিয়া? তেলাপিয়া 180। আসসালামু আলাইকুম, ভালো আছেন? খুদ কত করে বেচতেছেন?
হ্যাঁ, 45,
খুদ আর গম
কম 45 আর 55।
55। ওইটা আবার বেশি কে?
দেশাল।
দেড়শাল না? কপির চারা না? কত কপির চারা কত করে নিলেন আজকে?
200 টাকা করে।
200 টাকা শো না? 200 টাকা শো। আচ্ছা, ভালো আছেন? মরিচ চারা, টমেটো চারা কত করে?
150 টাকা।
150 টাকা শো না? আসসালামু আলাইকুম। গ্যাসের লাইট কত করে বেচতেছেন? 10 টাকা 20 টাকা না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? প্যান কত করে এগুলা যে বাচ্চাদের?
40, 50, 60 3 সাইজ
তাই না? কেমন বেচা কিনি চলে মোটামুটি না?
আমারই চলে
ভালো আছেন ভাই? শীতের পোশাক এই যেগুলো বাচ্চাদের সোয়েটার কত করে বেচতেছেন?
মনে করেন 60, 70, 65।
60-70 পয়সা। এখানে হাতের চাউলি। তাই ভাত কি চিকন হবো না মোটা?
কি কোন বাদ দিলে 29 যান, 29 চাল।
তাই। আসসালামু আলাইকুম। কি দেয় 29 চাউল না? কত করে বেচতেছেন? 55। ভালো আছেন? পানের বিড়া কত করে চলছে আজকে? 120, 80 এরকম না?
35 টাকা, 35 টাকা।
তাই। এই অংশে বিভিন্ন ধরনের মিঠাই মিষ্টি বিক্রি করে। ঠিক আছে ভাই, ভালো আছেন না? নিমটিটা কত করে ভাই? 160। বাদামিটা না? চানাচুরটা ভাই? চানাচুরটা তাহলে কত করে কেজি বেচতেছেন ভাই?
এটা 180, এটা 220।
আর এই যে আখের গুড় না, এটা 140 টাকা। ভাই ভালো আছো না গো? সবজি কলা কত করে আলি বেচতেছো ভাই?
40 টাকা লে।
বাগানে কলা না?
না, বাড়ি।
বাড়ি।
এটা তো, এটা 40 টাকা, এটা 50 টাকা।
দর্শক বন্ধুরা, এই যে কলা নিয়ে আসছে, কবরি কলা, তারপর সাগর কলা। এটা কি চিনি চাম্পা না? সাগর কলা হালি কত বেচতেছেন আজকে? আদাব, ভালো আছেন? শুটকি কত করে? চিংড়ি শুটকি কত?
আর ওই যে ওইটা চালাটা, আর ওইটা ওই যে লম্বাটা 120 টাকা। বন্ধুরা এদিকে চারা বিক্রি করা হয়, এই যে দেখেন। ভাই ভালো আছেন? সুপারি চারা কত করে ভাই?
50 টাকা পিস।
তাই না? এগুলা কেমন সুপারি হইব? ভালো হইব? দেখেন বাঁশের কঞ্চ বিক্রি করা হয়। আসসালামু আলাইকুম। জাকা কত চাইতেছেন দাম?
দাম হলো 250।
250। নিজেই বানাইছেন? ভালো আছেন? জাকা কত?
এটার দাম 260 টাকা বেচা কিনি।
260 টাকা বেচা কিনি না? এদিকে ঝাড়ু বিক্রি করতেছে চালন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে কুলা কত করে? কাকা কি বাজার করছেন? মাছ নিছেন। আর ইয়ে পাঙ্কাশটা কত দা নিছেন? আর এই যে মূলা শাকটা? আসসালামু আলাইকুম। পেঁপে কত করে বেচতেছেন কেজি? 20 টাকা আছেন না? আচ্ছা ভালো। কত করে কাঁচকলা?
আজকাল 15 টাকা।
15 টাকা কেজি না? না এই হালি হালি। এটা কি আনছেন?
আলু, মিঠা আলু,
হ্যাঁ কি আলু কয়টা?
পাটা আলু
কাঁঠা আলু। কত করে বেচতেছেন কেজি? 70 টাকা। এই লাউ গুলা তো ভালো, টাটকা লাউ। কার গিলা আপনার? এই লাউ কত করে গো ভাই?
80 টাকা কেজি দাও, যাও।
70 টাকা পিস না? এই আর লাল শাক 3 20 টাকা না? ভালো। আসসালামু আলাইকুম। এই লাল শাক কার? কত করে বেচতেছো ভাই? 4 20 না? ও খেত করছো তোমরা, আবাদ করছো না? 20 টাকা হালি কত বেচতেছেন? 20 টাকা। টাটকা ই আছে, কি বলে ডাটা। ভালো আছেন ভাই? হ্যাঁ ভাই, মূলা শাক কত করে বেচতেছেন ভাই?
মূলা শাক এক আড়ি 10 টাকা, 3 আড়ি 20।
একবারে তাজা শাক। দর্শক বন্ধুরা এই যে দেখেন, এই যে নিয়ে এসে। ভাই এগুলো কোন জায়গার? চরেন এলাকা।
না এলাকার।
এ নামান
মূলা শাক কত করে বেচতেছেন?
মূলা শাক 10 টাকা, এইটা 5 টাকা, এইটা হলে গিয়ে 5 টাকা।
তাই না?
সব দেন, আমারে পেয়েছে ছবি উঠে নিয়ে যান, তাতে আমার হাতি আছে। এই যে আমি ধরলাম, এই যে ধরলাম, উঠে নাম নেই আমার ছবি।
হ্যাঁ
আমি বহুত মানুষের দিয়ে দিছি ছবি, আমার সাথে আল্লাহ খুব দিছে মূল্যা।
ও আচ্ছা, তাই না?
তারপরে তোমার লাল শাক, বটনি শাক, কুসুল,
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। এটা কি আলু কয়?
এটা পাটা আলু কয়।
পাটা আলু না? এটা কেমনে বেচেন?
এটা কেজি।
কেজি না? কত কেজি?
80 টাকা কেজি।
80 টাকা। আর এই যে এটা, এটা কি আলু কয়?
এটা মেদি আলু কয়।
আর ওই যে মিড আলুটা?
এটা হলো মিষ্টি লাউ।
হ্যাঁ, এটা কত?
ওইটা 100।
100 টাকা। ভাই ভালো আছেন না? ভাই জলপাই কত করে বেচতেছেন?
40 টাকা কেজি।
জলপাই দেখা যায় পাহাড় গেলে।
2 কেজি কিবা করে দেবো? এটা 2 কেজি 300 গ্রাম আছে মাত্র।
ভাই ভাই ভালো আছেন? করলা কত করে বেচতেছেন গো ভাই? 100 টাকা না? আর এই যে কপি, ফুলকপি,
80 টাকা কেজি।
খিরাই কত করে?
খিরাই 60 টাকা।
তাই খিরাই, তাই খিরাই এখন কেমন হইব? ভালো হইব না? হ্যাঁ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালোই তো আছে।
কত করে কেজি এগুলা?
এটা 120 টাকা, 30 টাকা।
প্রবাসী ভাই বোনেরা যারা আমার ভিডিও দেখেন তাদেরকেও শুভেচ্ছা জানাই আমার এই আজকের ভিডিও থেকে। ইন্ডিয়ার দাদা দিদিরা যারা আমার ভিডিও দেখেন তাদেরকেও আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। বন্ধুরা, এই হাটটি দুপুরের পরপরই শুরু হয়ে যায় বেচা কেনা, সন্ধ্যা পর্যন্ত বেচা কেনা চলে।
রশি কত করে না জাল এগুলা?
খাতির বেড়া জাল 400 টাকা, রসিও 400 টাকা।
400 টাকা না? বন্ধুরা আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো হাটে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালাম।